জিহারের কাফফারা গোলাম বাদির মুমিন হওয়া। জিহারের কাফফারা, জিহার কি আপনারা জানেন যে স্ত্রীকে এমন মুহরিম পুরুষ মহিলার সাথে তুলনা করা যে তুমি আমার মেয়ের মতো, মেয়ের রানীর মতো, মায়ের সাথে তুলনা করলো, মেয়ের সাথে তুলনা করলো, এরকম মুহরিম পুরুষের সাথে মহিলার সাথে স্ত্রীকে তুলনা করলে স্ত্রীকে জেহার বলা হয়, আর এর জন্য কাফফারা দিতে হবে। জিহারের কাফফারা গোলাম বা বাদির মুমিন হওয়া। হযরত মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি দাসী আছে, সে আমার ছাগল ভেড়া চড়ায়। একবার আমি তার নিকট গেলাম এবং একটা ভেড়া পেলাম না। আমি তাকে সেটির বিষয়ে জিজ্ঞাসা করলাম, সে বলল, সেটাকে নেকড়ে খেয়ে ফেলছে। আমি মানুষ, তাই তার উপর খুব রাগ করলাম এবং তার গালে এক চড় লাগিয়ে দিলাম। এখন জিজ্ঞেস, আমি আমার জিম্মায় জিহারের একটি গোলাম আজাদ করা বাকি আছে, আমি কি এই এর স্থলে একে আজাদ করে দিব যাতে আমার এই অন্যায় শাস্তি হয়ে যায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? সে বলল, আকাশে। তারপর জিজ্ঞাসা করলাম, আমি কে? সে বলল, আপনি আল্লাহর রাসূল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, একে আজাদ করে দাও মালিক। কিন্তু মুসলিমের বর্ণনায় আছে, সে বলল, আমার একটি দাসী আছে, সে উহুদ ও জাওয়ানিয়ার দিকে আমার ছাগল ভেড়া চড়াই। একদিন আমি তার নিকট গেলাম, দেখলাম নেকড়ে আমার একটি ভেড়া নিয়ে গেছে। আমি একজন মানুষ, তাই আমারও রাগ হয় যেমন অন্য মানুষের হয়। তারপর আমি তাকে একটি থাপ্পড় লাগালাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট গেলাম, তিনি আমার এই কাজকে গুরুতর অন্যায় মনে করলেন। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তা হলে কি আমি তাকে আজাদ করে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তাকে আমার নিকট নিয়ে আসো। আমি তাকে তার নিকট নিয়ে গেলাম। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কোথায়? সে বলল, আকাশে। আবার তিনি জিজ্ঞাসা করলেন, আমি কে? সে বলল, আপনি আল্লাহর রাসূল। তখন তিনি বললেন, একে আজাদ করে দাও, সে মুমিনা। এর ব্যাখ্যায় এই হাদিস থেকে বোঝা গেল যে জিহারের কাফারা গোলাম বাদী মুমিন হতে হবে। ইমাম শাফি এটাই মত, কিন্তু ইমাম আবু হানিফার মতে জিহারের কাফারা গোলাম বাদী মুমিন হওয়া শর্ত নয়, কেননা কোরআনে জেহারের কোরআনে জেহারের কাফারা সম্পর্কে বলা হয়েছে একটি গোলাম আজাদ করো, এখানে মুমিন হওয়া উল্লেখ নেই। তবে জেহারের কাফারা মুমিন দেওয়া উত্তম। আর এই হাদিসে উক্ত পন্থায় বলা হয়েছে যে শর্ত হিসাবে নয়, উত্তম পন্থায় বলা হয়েছে যে শর্ত হিসাবে নয়। দুই, আল্লাহ আকাশে, এতে বোঝা গেল যে কিয়ামতে মানুষের তার বুদ্ধি জ্ঞান অনুসারেই প্রশ্ন করা হবে। বাদীর জ্ঞান বুদ্ধি স্বল্প বিদায় আল্লাহ সম্পর্কে তার এই ধারণা ইমানকেও গ্রহণ করা হয়েছে, অথচ আল্লাহ স্থান কালের ঊর্ধ্বে। গুরুতর অন্যায় মনে করলেন। এতে বোঝা গেল যে গোলামবাদী বা চাকর চাকরানির প্রতি কীরকম ব্যবহার করতে হবে ইসলাম তাও শিক্ষা দিয়েছেন। তাই আমরা বলতে পারি যে জিহারের কাফারা আমরা জানলাম, বুঝলাম। পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের চলতে হবে। আমরা এখন তো বিভিন্ন গুনাহ করলে যে কাফারা দিতে হয়, এখন আস্তে আস্তে মানুষ গুনাহের দিকে ধাবিত হয় এবং কাফারাও দিতে রাজি হয় না। আমাদের পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে। হাদিসের ভাষ্যমতে লিহানের কাফারা আমরা জানলাম।